আল্লা নামে যে গালি দিয়েছে না পারে পুলিশ প্রশাসন যদি বিচার করতে না পারে আল্লাহর কসম আমার আল্লাহর বিচারের দেরি বেশি করল আর আল্লাহ যখন মার দেয় আল্লাহর মারের আওয়াজ উঠে ওটা যদি জানতে হয় ফিরাউনের লাশ রাখা আছে গিয়ে জেনে নাও আল্লাহর মারের আওয়াজ নাই কিন্তু আল্লাহর মার বড় টেনজার নমরুদ কে আল্লাহ ধ্বংস করেছে খবর না যতগুলো বেঈমান কাফের এসেছে আল্লাহকে গালি দিয়েছে আল্লাহ তাদেরকে ধ্বংস করেছে কিন্তু কি বলবো মুসলিমরা সবর ধৈর্য ধারণ করতে জানে না যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে আপনি উগ্রতা নিচ্ছেন ওই জন্য আপনাকে বলছি এডুকেশন নেন শিক্ষা নেন बांग्लादेशे आईएनजीबी सैफुल इस्लाम, इस्लाम? इस्लाम? আলিফকে হত্যার ব্যাপারে কিছু বলেন কে হত্যা করেছে আমি জানি না তবে যেই হত্যা করুক শুনে কোন মুসলমান যদি কোন হিন্দুকে হত্যা করে কোন হিন্দু যদি কোন মুসলমানকে হত্যা করে কোরআনে আছে কেউ যদি বিনা কারণে একটা মানুষকে হত্যা করলো সে গোটা মানব সমাজকে হত্যা করলো কেউ যদি কোন কারণে একটা মানুষকে বাঁচালো সে যাকে বাঁচাক হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক তাকে যদি বিপদ থেকে বাঁচান মৃত্যু থেকে বাঁচান গোটা মানব সমাজকে বাঁচানো এটা আল্লাহ আপনাকে বলছি যারা হত্যা করেছে তাদের বিচার আল্লাহ করবে দুনিয়াতে কেউ না করতে পারবে আর একটা প্রশ্ন আছে হুজুর আমার প্রশ্ন পীরের হাতে বায়েত না হলে আল্লাহকে পাওয়া যাবে না কোরআন হাদিস থেকে সঠিকটা বলুন দেখুন আমাকে বীরভূম থেকে একটা ছেলে প্রশ্ন করেছিল যে তুমি গাছে কি দিয়ে চাপা আমি বললাম ভাই ডাল ধরেই চাপি গাছে চাপলে কি ধরে চাপতে হয় কথা বলে না ডাল ডাল তো আমাকে বলবো আপনি গাছে চাপলে যেমন ডাল ধরে চাপেন তাই আল্লাহকে পেতে গেলেও পীর না ধরলে আল্লাহকে পাওয়া যাবে চাপেন আমি বললাম ভাই আমি যদি ডাপ গাছে চাপিয়েতে কি ধরবো বল কথাটা বুঝতে পেরেছেন এটা এক নম্বর গেলো আমি কোরানের দলিল দেবো আমার ভর ভর আর বেশিক্ষণ চাইম নেবো না খালি প্রশ্ন বলে উত্তর দেবো শেষ করবো ইনশাল্লা আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আমার আর আমি কোরান থেকে উত্তর দেব আমাকে বললো দ্বিতীয় নম্বর পর আপনি বাড়িতে ছাদে চাপেন কি দিয়ে আমি বললাম আমার মাদ্রাসায় দুতলা আছে আমি সিঁড়ি দিয়ে চাই তো আমাকে বললো যেমন আপনি ছাদে চাপলে সিঁড়ি ব্যবহার করেন তো আল্লাকে পেতে গেলে পিঠ ধরতে হবে এখন ভাইয়ের বাড়িতে লিফ্ট আছে আপনার অফিসে লিফট আছে আমি লিফটে চাপলে সুইচ দিয়ে লিফটে চাপলে আমাকে সিঁড়ি লাগবে সুইচ মারলে উপরে ডাইরেক্ট যাব না যাব না সিঁড়ির প্রয়োজন নাই আমি বললাম লিফটে চাপো হচ্ছে দুনিয়াবি উদাহরণ কোরআন শুনে নেন 21 পারা কত পারা বলবো 21 পারা সূরা সিজদা আমি বলে দিই এরকম কোন ছেলে আছে দমকল বাজারে যে কোন মেয়েকে প্রেম করে তাকে বলবে

করতে চাই ডাইরেক্ট তারা নামাজের পার্টিতে এসে তাহাজ্জুদের নামাজ পড়বে আর আমার কাছে কান্না কাটি করবে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে এই জোরে বলুন সুবহানাল্লাহ বড় কষ্ট লাগে পীর শব্দের অর্থ হচ্ছে বয়জ্যেষ্ঠ মানুষ কথাটা বুঝতে পারেন না কেন বয়জ্যেষ্ঠ আমার সবথেকে বড় পীর কে আমার বাপ কতটা বুঝতে পারেন আপনি বাপকে সম্মান করে মানেন পীরকে সম্মান করেন আপনার বাপ হচ্ছে আপনার কাছে বড় পীর এরপর কোন বড় আলেম আছে আপনি তাকে ভালোবাসেন মানেন এইটাই হচ্ছে পীর মানা বড়কে মানা ছোটকে স্নেহ করা এইটাই হুজুর মানুষ মারা গেলে 40 এ মিলাদ করা জায়েজ আছে কি কুরআন ও হাদিস থেকে সঠিকটা বলুন চল্লিশ দিনই মিলাদ করতে হবে কোন মলবি যদি কোরআন হাদিস থেকে দেখাতে পারে আমি জীবনে বক্তব্য দেব কথাটা বুঝতে পেরেছেন এমনি লোক খাওয়াই না বাম মরে গেছে চল্লিশ দিনে মিলাদ দিবে আপনার আব্বা মারা গেছে সব থেকে যদি বলেন কারেন্ট সব থেকে নগদ নেকি পাঠাবো তো আপনার আব্বার নামে আপনি দান করুন মাদ্রাসা মসজিদে গরিবের মেয়ের মেয়ে হচ্ছে না দান করুন গরিব বই কিনতে পাচ্ছে না দান করুন কারেন্টের মতো নেকিটা আপনার বাপের কাছে পৌঁছে যাবে চলুন আল্লাহ যেন আমার আব্বাকে ক্ষমা করে দেবে দোয়া করে দিলে হয়ে গেল কিন্তু যারা বলছে চল্লিশ দিনই মিলাদ করতে হবে প্রথম কথা মিলাদ শব্দের অর্থ হচ্ছে রসুল সাল্লামের গুটা আকৃতি বর্ণনা করা জীবনী বর্ণনা করার নাম হচ্ছে মিলাদ আর আমাদের দেশের মিলাদ হচ্ছে বাম মরে গেছে ও মোটরসাইকেল নিয়ে দাউদ দিতে বেরিয়েছে বুনাইকে বুনকে নেতাকে মন্ত্রীকে কোটীপতিরকে তা এমন ভাবে দাউদ দিচ্ছে মনচর বাপের বিয়ে আমার এলাকায় এক জায়গায় জানাজা পড়তে গেলাম ইমাম নেই আমাকে বলল পরিয়ে দিবেন একজন দেখছি চল্লিশ পঞ্চাশটা রসগোল্লা এনে আমি এগুলো কি করবি ওই যে কবরস্থানে দেবো আমি তোর বাপের ছেলে হয়েছে না বিয়ে হচ্ছে বুঝলি আজ মানে হুজুর আমি বললাম মালগুলো আমাকে দে আমি আমার স্কুটির ডিকিতে ভরে নিলাম আমারও জানা যা হোক তারপরে দিবি আর আমি জানাচা পড়েই স্কুটি চালিয়ে পালিয়েছি সে আমাকে খুঁজে বেড়াই মা সা তাল বিলুনকে দিলাম খেল কবরস্থানে দেওয়া দা কঠোর দে আজকে মুসলমান বুঝে না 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 এ মনে করছে আমি আগেই বলেছি আপনি মনে করেছেন মিলাপ দিয়ে চান্নাতে দেবো না আপনি দোয়া করুন বাপের জন্য বাপের জন্য দান খয়রাত করুন মাদ্রাসা মসজিদে দান দেন আপনার আব্বার জন্য কবরটা আশাশ হয়ে যাবে গরীব খেতে পাচ্ছে না খাবার দেন এই শীতকাল আপনার আব্বার জন্য গরীবের কাছে বস্ত্র পাঠান কম্বল দেন কোন মাদ্রাসায় বাচ্চাদের জন্য কম্বল দেন কোন মসজিদে কোরআন দেন কোন মসজিদে মাটবেল হচ্ছে না মাটবেল দেন কোন মসজিদে এসি নাই এসি লাগিয়ে দেন কিয়ামতের সকাল পর্যন্ত আপনি নেকি পাবেন কোরআনের আয়েত লিখে তাবিজ পানিয়ে পড়া যায় যাচ্ছে কি কোরআন হাদিস থেকে সঠিকটা বলুন দেখুন একটা কথা কথা আপনি তাবিজ ব্যবহার করতে পারেন রূপর ধাতু ছাড়া অন্য ধাতু পুরুষদের জন্য হারাম কথাটা বুঝতে পেরেছেন লোহা তামা আপনার পিতল ইত্যাদি এই ধাতুগুলো হারাম আমাদের দেশের যে তাবিজ দেওয়া হয় যদি কেউ আল্লাহর কালামের দ্বারা দেয় এবং বলে দেয় যে আল্লাহ চাইলে তুমি সুস্থ হবে ওটা আপনি ব্যবহার করবেন কিন্তু পায়খানা বাথরুমে গেলে ওটা খুলে রেখে যাবে কথাটা বুঝতে পেরেছেন কিন্তু অনেক খন্ড আছে তাব দাব গাছে শিকড় ভরে দিচ্ছে হারাম অনেক ভন্ড আছে মাজারের ধুলো ভরে দিচ্ছে হারাম অনেক ভন্ড আছে মাদ্রাসার মুখ দেখেনি সে নিজে কি লেখছে নিজেও জানে কি বুঝলি পাথর চাবড়ি থেকে একজন তাবি জেনেছিল একজন আমাকে বলছে বাবা এটা পড়তে পারবে আমি বললাম আমি পারবা না বলে তাহলে তুমি কি মোলবি হলে আমল এটা আমি কেন দাদি এ যদি ফেরেস্তা আছে তাও ই আরবিটা পড়তে পারবে না কেন মালটা আরবিই হলো আমি খোঁজলাও গাছ আমার মাদ্রাসায় পড়ে নাই মানে এমন ধর বুঝতে পারবে এ মুক্তি সাহেবকে দিলু খেপে যাবে দেওবান্ধে নিয়ে গেলে দেওবান্ধের মুক্তিরা ও আরবি পড়তে পারে আরবি লয় তো মালটা পড়বে কি এইরকম লোকের কাছ থেকে আপনি বাঁচুন দেখুন আমাকে যারা পীর বিরোধী ভাবেন আমি কিন্তু পীর বিরোধী নয় আমি সিস্টেম বিরোধী আপনি কবরের চাদর চড়াবেন আমি বলে দিচ্ছি কবরের চাদর চড়ানো জায়েজ নাই আপনাকে আমি একটা দুনিয়া উদাহরণ দিচ্ছি আপনার পাড়ার একটা গরিব মানুষ এই শীতকালে তার গায়ে একটা চাদর নাই নাই আপনি কবরে চাদর দিবেন কবরে পীরকে যিনি শুয়ে আছে তিনাকে কি ঠান্ডা লেগেছে আপনার পরিবারে প্রতিবেশিতে যে বেঁচে আছে তাকে একটা চাদর দিলে সে দোয়া করবে না করবে না আপনার জন্য দোয়া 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 অবশ্যই দোয়া ভাইয়ের অফিসে ছিলাম চা খেলাম নাস্তা করলাম মন থেকে দোয়া বের কেন আমাদের মতো নগণ্য আলেমকে উলামা দিকে ইজ্জত করা নিয়ে গিয়ে খাওয়ানো এটার বদলে দোয়া বেরুবে আপনি গরিবকে একটু উপকার করবেন সে আপনার জন্য দোয়া করবে সামান্য একটা বলে দিই আমি গুজরাট থেকে প্রোগ্রাম করে আসছিলাম শতাব্দী এক্সপ্রেসে মুম্বাই থেকে ফ্লাইট ধরে তো আমি আসছি তো ট্রেনে নওসারি বলে একটা স্টেশন আছে সুরাটের সেখানে একজন ভদ্র মহিলা চাপলেন চল্লিশ বছরের অমুসলিম তার কাছে অনেকগুলো লাগে যাচ্ছে আমার আশেপাশে দু চারটা অমুসলিমদেরই যুবক বসে আছে সে বারবার বলছে ভাই মেরা সামান থোড়া উপর বাংকার মে উঠা দো তারা কিন্তু কর্ণপাত করছেন আমি মহিলাটাকে বললাম ভাইজি মাই উঠা বলে উঠা দিজিয়ে ভাইয়া আমি ওপরে তুলে দিলাম সে সিটে বসে বললো ভগবান আপকা মঙ্গল সে ভগবানকে বলেছে আমি উপকার করার কারণে আমি আশা রেখেছি আল্লাহ এর বদলা আমাকে দিবে কথাটা বুঝতে পেরেছে আপনি কারো উপকার করবেন সে যে শোকর আদায় করবে এইটাই দোয়া আল্লাহ অমুক ভাই আমাকে একটা কম্বল দিয়েছে দোয়া দোয়া আপনি বাপের জন্য দিবেন আপনি যান আপনার এলাকায় দমকলে যে মাদ্রাসাগুলো আছে এতিন ছেলে কে আছে গরিব ছেলে কে আছে কার কাছে কম্বল নেই তাকে কম্বল দেন আমি বলছি কিয়ামতের সকাল পর্যন্ত তার ইলিমটা দোয়া দিবে আপনার আব্বা আপনার পরিবারকে আপনাকে দোয়া দিবে কিন্তু বড় কষ্ট লাগে বাম মাকে ভাত দেয় না

এক নম্বর দুই নম্বর তোমার কাছের গরিব আর দুই নম্বর হচ্ছে এতিম আর মিসকিন যদি পাড়াই থাকে তারা যদি হাত হাতে তাদের হাতকে ফিরিও না আপনার সাবিল ওয়ালা তুবাত আর মুসাফির যদি তোমার দরজায় আসে তার হাতকে ফিরিও রমজান মাসে অনেক মুসাফির আসে এমনি সময় আসে তাই আপনারা সকলে নিয়ত করুন আমরা দিনের ওপরে টিকবো সকলে জোরে বলুন ইনশাআল্লাহ কোরআনের সঙ্গে সম্পর্ক রাখো আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখো আল্লাহ তাআলা আমাদেরকে শিরক বিদআত থেকে হেফাজত করুক আল্লাহ তাআলা দিনের বুঝদান দান করুক আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করব আমাকে সকালবেলায় ক্লাস ধরতে হবে অনেক দূরের রাস্তা তাই আপনারা দোয়া রাখবেন আমি আপনাদের জন্য দোয়া রাখি দুই ঘন্টা বলা আমি দুই ঘন্টার বেশি কোথাও বলিও না প্রত্যেকদিন জলসাকালকে আমার হাওড়ায় আছে তাই আপনারা আমার জন্য দোয়া রাখবেন আমি আপনাদের জন্য দোয়া وما علينا الا الْبَلَادُ السلام عليكم ورحمه الله وبركاته در시오পূর্ণ اللهم صل على محمد وعلى ال محمد